একটা হাসি খুশি গ্রামের কথা। সেই গ্রামে বাস করত হাবলু নামের এক মুরগি চোর। সে ছিল খুবই চালাক। প্রতিদিন সে দিনের বেলা কার বাসায় কটা মুরগি আছে তা দেখে রাখত, আর রাত হলেই চুপি চুপি মুরগিগুলো চুরি করে তার বাসায় নিয়ে যেত। গ্রামের লোকজন বুঝতে পেরেছিল এই কাজ হাবলুর, কিন্তু কারো হাতে কোনো প্রমাণ না থাকায় কেউ হাবলুকে কিছুই বলতে পারত না। একদিন সবাই মিলে ঠিক করল, এইবার হাবলুকে যেভাবেই হোক ধরবই, ইনশাআল্লাহ। কিছুদিন কেটে গেল, আলহামদুলিল্লাহ, মুরগি চুরিও বন্ধ হয়ে গেল। সবাই ভাবল, হাবলু হয়তো বুঝেছে যে চুরি করা মহাপাপ। এক সন্ধ্যার কথা, হাট থেকে ফিরছিলেন রফিক সাহেব। সন্ধ্যা হয়ে গেছে, চারপাশ অন্ধকার হতে লাগল। তিনি ভাবলেন, আহা, আর একটু আগে বের হলেই ভালো হতো। এখন আল্লাহর নাম নিয়ে এই ঘন বনটা পার হতে পারলেই হয়। বন পেরিয়ে গ্রামের রাস্তায় আসতেই হঠাৎ মনে হল কেউ যেন তার পেছনে হাঁটছে। খুশি হয়ে পেছনে ঘুরে তাকাতেই, হায় আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের পর্বে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।